আপনি আমাকে ছুঁলেন কেন?
হাসল ইভান, ঠোঁট সরিয়ে তন্ময়ের চোখে চোখ রেখে বলল,
অধিকার আছে তাই।
সুগভীর নজরে নজর পড়তে ভিতরে ভিতরে বিচলিত হলো তন্ময়ী, তবে উপরে নিজেকে কঠিন রাখার প্রয়াস চালিয়ে শক্ত কণ্ঠে বলল,
অধিকার তো এখন শরীরের উপরেও আছে। তবে বলে চাইছেন কি বৈধ ধর্ষ?
তন্ময়ীর ঠোঁটে শক্ত করে নিজের পুরুষালী মোটাসোটা বিদ্যা আঙ্গুল দ্বারা চেপে ধরল ইভান। কথা শেষ করতে দিল না, ভিতরে ভিতরে ক্রোধে ফেটে পড়ল। তবে প্রিয় নারীটাকে সে ক্রোধ দেখাতে চাইল না। নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা চালিয়ে সময় নিয়ে শান্ত কণ্ঠে বলল,
শুধু শরীরের দরকার হতো তবে ইভানের মেয়ের অভাব ছিল না, আর না ইভান তোমার পিছু পড়ে থাকতো। আমার জীবনে একটা তন্ময়ী দরকার ছিল, পেয়েছিলাম আমি তোমার মতো একটা মেয়েকে আমার জীবনে, সেটারই অভাব ছিল। আলহামদুলিল্লাহ, সেটা যেভাবেই হোক পেয়ে গেছি। হয়তো তোমার সাথে কোনোভাবে অন্যায় করে ফেলেছি, তাই বলে অমানুষ ভেবো না যে প্রিয় নারীটা হালাল হয়েছে বলেই অনুমতিবিহীন ঝাঁপিয়ে পড়ব। আমাকে এতটাও ছোট করে দেখো না Tanmoyee, please try to understand.
শেষের কথাটা এতটা করুণ শোনালো, খারাপ লাগলো তন্ময়ের। এমনকি চোখ ফেটে নোনা জল টলমল করলো, তবে মনের চাপার আগে সেটা গড়াতে দিল না। ইভান সরে দাঁড়ালো, রুমের বাইরের পারে অগ্রসর হতে হতে বলল,
নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো, একটা মশাও তোমাকে ছুঁয়ে দেখবে না।
কথাটা মন মানতে চাইল না তন্ময়ের। নারী মন যা চাইছে তা না পারছে রাগে করবে মুখে প্রকাশ করতে, আবার না পারছে নিজেকে শান্ত রাখতে। এত সময়ে টল মটল নোনা জল এবার চোখ বেয়ে গড়ালো। কম্বলের কিছু অংশ শক্ত হাতে ধরে চুপচাপ সেভাবে পড়ে রইল। দরজার কাছে গিয়ে ইভানের কি হলো পিছিয়ে ফিরে তাকালো সে। মুহূর্তে চোখ বন্ধ করে নিল তন্ময়। সেটা দেখে ফের এলোমেলো হাসলো ইভান। কিছু একটা ভেবে দরজা লাগিয়ে বেডে এসে ধপাত করে তন্ময়ের পাশে শুয়ে পড়ল। তন্ময়ের ইচ্ছে বুঝেও তাকে আর ঘাটালো না। অপরিচিত রুম, অপরিচিত বিছানা, পরিচিত হলেও অপরিচিত পুরুষ শরীর তার পাশে শুয়েছে উপলব্ধি করতেই শরীর জমে গেল তন্ময়ের। হৃদস্পন্দনের গতিবেগ বেড়ে গেল। কম্বলটা আরও শক্ত হাতে আঁকড়ে ধরল সে। তবে ইভানের শোয়া নিয়ে অভিযোগ জানালো না। সেটার ফায়দা লুটাতে ইভান নিজের ফর্মে চলে এলো।
দুষ্টুমি করে বলল,
তোমার কম্বলটা শেয়ার করে যাবে? যদিও আমি অপছন্দনীয় ব্যক্তি তোমার, তবে কথা দিচ্ছি ফায়দা লুটবো না।
উত্তর এলো না। উত্তর আসবে আশা করেনি ইভান। নিজ গর্জে ঢুকে পড়ল কম্বলের ভিতর। অদ্ভুত অনুভূতিতে শরীর ছেয়ে গেল। মুখে যতই নীতিবাক্য আওড়াক, স্ত্রী রূপে প্রিয় নারীর সান্নিধ্যে ছুঁতে চাইলেই হাতের মুঠোয়। তাহলে কি আর নিজেকে ঠিক রাখা যায়? তবে নিজেকে নিয়ন্ত্রণে রাখার আলাদা গুণ আছে ইভানের, তাই চুপচাপ থাকলো। সময় গড়ালো, তবে ক্লান্ত থাকা সত্ত্বেও দুজনের কারো চোখে ঘুম নামলো না। তন্ময় শান্ত হয়ে শুয়ে থাকলো, ইভান শান্ত হয়ে শুয়ে থাকতে পারল না, শুধু নড়াচড়া করতে থাকলো। আসলে ঘুম আসছে না তার, কি করবে সে? বেশ কিছু সময় পার হওয়ার পর বিরক্তি নিয়ে তন্ময় মুখ খুলল, বলল,
এত নড়াচড়া করছেন কেন? পাশে একজন শুয়েছে, সেই খেয়াল নেই? নিজে না ঘুমালেও তাকে অন্তত ঘুমাতে দিন।
তন্ময় নীরব পড়ে থাকা দেখে ইভান মনে করেছিল তন্ময় ঘুমিয়ে গেছে। মেয়েটা ঘুমায়নি, তার মানে সে তার মতো ছটফট না করলেও ঘুমাতে পারছে না। দুষ্ট আসলো ইভান, মজার ছলে বলল।
সুন্দর করে নিজের রুমটা সাজানো, রজনীগন্ধা আর গোলাপ ফুলের কম্বিনেশনে ঘরটা সুবাসিত হয়ে আলাদা সুগন্ধে ঘরময় ছড়িয়ে বেড়াচ্ছে। এরপর ফুলশয্যার রাত বলে কথা, তার উপর বউ রূপে প্রিয় নারীটা কাছাকাছি শুয়ে আছে। ঘুম আসে নাকি ঘুমানো যায়, তুমি বলো।
রন্ধ্রে রন্ধ্রে অনুভূতিরা শিরশিরালো তন্ময়ের। দম আটকে আসার মতো বাক্যগুলো, তবুও কথার ছল ছাড়ল না সে। ঘাড় ঘুরিয়ে শক্ত গলায় পরিহাসের সুরে বলল,
এই যে একটু আগে ডায়লগ ছাড়লেন, শরীর চাই না আপনার, তবে ডায়লগ শুধু মুখে মুখে, বলার কাজে করে দেখানো কি এতই সহজ?
তন্ময়ের চোখে চোখ রাখল ইভান। সুগভীর শান্ত ও নিরেট নজর, তার চেয়েও শান্ত গলা।
কখন বললাম আমার শরীর চাই? আমার তোমাকে চাই, শুধু কাছে চাই।
এত সহজে আমাকে পাবেন বলছেন?
দুর্লভ্য হলেও একটা সময় গিয়ে তোমাকে পাবো, এটা জেনেও কেন সময়টা এগিয়ে আনতে চাইছো না? প্লিজ তন্ময়ী, একটু সহজ হও না।
ইভানের অসহায় কণ্ঠের বার্তাগুলো নাড়িয়ে দিল কমল সত্তা। তবুও বহিঃপ্রকাশ টলল না তন্ময়ের, আর না উত্তর দিল। কিভাবে উত্তর দেবে, গলা কাঁপছে তার। উত্তর দিতে গেলেই যে দুর্বলতা প্রকাশ পাবে তার, ধরা পড়ে যাবে সে, তাই চুপ হয়ে রইল। পদক্ষেপ বাড়ল ইভান। আরও একটু কাছে গিয়ে সে তন্ময়ের পাশাপাশি গিয়ে শুল। তন্ময়ী টের পেল, তবে কিছু বলল না, শুধু নিঃশ্বাস আটকে চুপচাপ রইল। কাঁধ হলো ইভান। দুঃসাহসিকতার সহিত মুখটা নিয়ে রাখল তন্ময়ের মাথার পিছনে কাঁধের কাছে। ফের বিনয়ী কণ্ঠে বলল,
সরি তনু, প্লিজ এতটা কঠিন হয়েও না আমার প্রতি, একটু সহজ হও।
সরি কথাটা শুনতে বুকটা ধক করে উঠল তন্ময়ের, তবে সহজে রাগ জেদ ছাড়তে পারল না। তড়িৎ উঠে বসে ইভানের দিকে আঙ্গুল উঁচিয়ে বলল,
আজকের দিনটা স্বাভাবিক অন্য দশ পাঁচটা দম্পতির মতোই হতো যদি সেদিন আপনি ওরকম অবুঝপনার মতো কাণ্ড না ঘটাতেন।
এর জন্য কি দায়ী তুমি একটুও নও? ছিলে না দায়ী তুমি? তুমি অন্য কারো হয়ে যাচ্ছ, আমি সেটা মেনে নিয়ে চুপচাপ তোমাকে অন্য কারো হতে দেখবো বলছো তুমি এটা?
নিভে গেল তন্ময়ী। শুয়ে থাকা সুদর্শন সুপুরুষটার মুখের দিকে এক পলক তাকিয়ে হঠাৎই আড়ষ্টতা অনুভব করল। এলোমেলো হয়ে এলো নজর। বধূ সাজসজ্জা ছেড়ে সাধারণ লাল রঙের শাড়ি পরা মেয়েটাকে আবছা আলোয় বেশ মোহনীয় সুন্দর দেখাচ্ছে। নজর অতিশয় মুগ্ধ হলো ইভানের। নিজের পদক্ষেপ আরও এক ধাপ বাড়ালো। মনে মনে ভাবলো তাতে যা আছে কপালে। তন্ময়ের হাত ধরে কাছে টেনে নিল। হঠাৎ কাজে হতভম্ব হলো তন্ময়ী। ফের ছটফটিয়ে উঠল ছাড়া পাওয়ার জন্য। তবে ইভান ছাড়ল না। শক্ত হাত দ্বারা নিজের বুকে জড়িয়ে নিল মেয়েটাকে। ফের তন্ময়ের ছোট্ট কপালটায় বসালো নিজের ঠোঁট। তন্ময় যতই ছটফট করল, চুম্বনের গভীরতা ততই বাড়ল। শক্ত করে নিজের ঠোঁট ডুবিয়ে রাখলো তন্ময়ের কপালে। যখন ছটফটানিতে দুর্বল হয়ে ধীরে ধীরে শান্ত হতে থাকলো মেয়েটা, তখন নিজেও ঠোঁট সরিয়ে নিল ইভান। আদুরি গলায় বলল,
শান্ত হও প্লিজ। তুমি কাছে থাকা ছাড়া আমি দ্বিতীয়ত কোনোভাবে তোমাকে ছুঁয়ে দেখবো না, আর না কোনো রূপ সম্মিত ফলাবো। রাগ জেদ যেটাই করো কাছে থেকে করো, ভালোবাসতে হবে না। তবে আমার মৃত্যু আগ পর্যন্ত এভাবে শুধু আমার কাছে থেকো প্লিজ তন্ময়ী, দূরে সরে যেও না প্লিজ।
কিসের টানে হঠাৎ যেন কথাগুলো শুনতে শান্ত হয়ে গেল তন্ময়ী। অচেনা বুকে শান্তি মিলল। অস্বস্তি হওয়ার কথা থাকলেও বিন্দুমাত্র অস্বস্তি হলো না। তবে কোনো কারণে কান্না পেল ভীষণ। কেঁদে ফেলল সে। শব্দ হলো না, তবে চোখ বেয়ে নুনাজল গড়ালো অবিরাম। ইভান অনুভব করলো, তবুও ছাড়ল না মেয়েটাকে, বরং আরও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল নিজের শক্তপোক্ত বুকে। তার সাথে ভালোভাবে নিজেদের গায়ে জড়িয়ে নিল কম্বলটা। ফের হাত দিয়ে তন্ময়ের চোখের পানি মুছিয়ে দিয়ে বলল,
তোমাকে অসম্মানিত করার জন্য আমি বিয়ের আগের দিন রাতে আন্টির সাথে কথা বলেছিলাম। তোমার বিয়ে ভাঙার দোষটা আমি অকপটে স্বীকার করেছিলাম। সত্যি বলতে দাদা ভাই, সাহস না জোগালে তোমাকে না পাওয়ার ভয়ে কখনোই আমি নিজের দোষটা স্বীকার করতাম না। আন্টি আমার এহেন কাজে আমার প্রতি মনক্ষুণ্ণ, অসন্তুষ্ট হলেও ক্ষমা করে দিয়েছেন। যদিও তোমার মা তো একটু বকাবকি করেছিলেন, মেয়েকে তো আমার সাথে বিয়ে না দেওয়ার জেদও ধরেছিলেন। তবে আমার চাওয়ার কাছে সেই রাগ জেদ টিকিয়ে রাখতে পারেননি, ব্যর্থ হয়েছেন। আমি জানি না আমার উপরে রাগ জেদের ক্ষোভটা কখনো তোমার মিটবে কিনা। তবে দুজনে যখন এক সুতোয় বাঁধা পড়েছি, যাই হোক না কেন দূরে সরে থাকার কথা প্লিজ ভেবো না। যেই শাস্তি দাও না কেন ইভান মাথা পেতে নেবে, শুধু দূরে থাকার শাস্তিটা বাদে। প্লিজ তনু, তোমাকে ভালোবাসতে হবে না আমাকে, শুধু কাছে থেকো। এভাবে আমার লক্ষ্মী সোনা বউটা হয়ে আমার কাছে থেকো। I promise, তুমি না চাইলে এই কাছে থাকার একটুও এগোবো না আমি।
মায়ের কাছে দোষ স্বীকার করেছে ইভান, তাতে যেন বিগলিত হলো তন্ময়ী। এরপর ইভান এত এত কথা বলল, তবে একটা শব্দ উচ্চারণ করল না আর না নড়নচড়ন করলো। ইভানের শক্তপোক্ত আলিঙ্গনে শুধু চুপচাপ রইল। যদিও পুরুষ হলে শক্তপোক্ত বলিষ্ঠ বুকে নিজের শরীরকে কেমন অদ্ভুত অনুভূতি অনুভব করাচ্ছে, দম বন্ধ বন্ধ লাগছে, তবুও শান্ত হয়ে পড়ে থাকার চেষ্টা করলো। ইভান আরও কথা বাড়ালো না। সারাদিনে শারীরিক মানসিকভাবে বেশ ক্লান্তি গিয়েছে। তন্ময়ী তার কথা মেনেছে, শান্তিতে চোখ বুজল সে। বুকের শয়নরত রমণীকে বাম হাত দিয়ে আরও শক্তপোক্তভাবে আগলে নিল। ফের ডান হাতটা রাখলো নিজের মাথার নিচে। তারপর থেকে প্রতি রাতটা মেয়েটাকে এভাবে বুকে জড়িয়ে নিয়ে ঘুমানো যায়। তবে তার রাত সহ দিনগুলো মন্দ কাটবে না। ক্ষুধার চোটে ঘুম ভেঙে গেল কৌড়ির। নড়তে গিয়ে বুঝলো পাশে জায়গা কম। মুখ উঁচু করে দেখলো পাশে নাফিম নেই, মান্যতাপু শুয়েছে অন্য পাশে নানুমা। কৌড়ি নড়ে চড়ে আবার শুয়ে পড়ল, কিন্তু অতিরিক্ত ক্ষুধায় ঘুম আসলো না তার। আর সে বিকাল থেকে এই পর্যন্ত ঘুমে, এখন কটা বাজে কে জানে। শুয়ে থাকতেও ভালো লাগছে না, উফ কি এক জ্বালা।
ক্ষুধা লেগেছে বুঝি?
মান্যতার প্রশ্নে সচকিত হয়ে বলল,
তুমি এখনো ঘুমাওনি আপু?
শুয়েছি তো একটু আগে, শুয়ে পড়তেই আমার ঘুম আসে না, শুধু ঠান্ডায় চুপচাপ আছি।
বলে উঠে বসল মান্যতা। সেটা দেখে কৌড়ি বলল,
আবার উঠছো যে?
ভাইয়ের বউটা দুপুরে না খাওয়া, রাতেও না খেয়ে ঘুমিয়ে আছে। আমার আজ্ঞা আছে, সে যখনই উঠবে তাকে যেন অবশ্যই খাওয়ানো হয়।
কপাল কুঁচকে ফেলল কৌড়ি। তবে মান্যতার কথা বুঝে উঠতে কপাল শিথিল হয়ে গেল তার। আজ্ঞা দেওয়া মানুষটাকে বুঝেই মনে মনে দীর্ঘশ্বাস ফেলল সে। কোনো কেন মানুষটা তার মায়া জালে এমনভাবে জড়িয়ে নিচ্ছে তাকে? যদিও পেটে প্রচুর খিদে, তবুও বলল,
এখন খাবো না আপু, ঠান্ডায় উঠতে ইচ্ছে করছে না। তুমিও শুয়ে পড়ো।
হাত ধরে টেনে তুলল কৌড়িকে। এবার নজর পড়ল গায়ের মোটা কম্বলে। সেই একই সুপরিচিত করা সুগন্ধ, হয়তো মানুষটার ব্যবহৃত কম্বল বিদায় তার গায়ের সুগন্ধটা ছড়াচ্ছে। কৌড়ির ভাবনার মাঝে হাত টেনে বেড থেকে নামালো তাকে। ফের বলল,
চলো, শুধু তুমি একা খাবে না, আমিও খাবো। বিয়েবাড়ি থেকে খেয়ে আসার পরে রাতে ইচ্ছা করেনি খেতে, কিন্তু এখন মনে হচ্ছে আমারও ক্ষুধা লেগেছে।
এবার আর দ্বিমত করতে পারল না কৌড়ি। প্রথমে ওয়াশরুমে গেল, সেখান থেকে ফ্রেশ হয়ে দুজনে নিচে গেল। কিচেনের ফকফকা লাইটটা জ্বলছে। দুজনে কথা বলতে বলতে সেদিকে এগোলো। সেখানে গিয়ে ঈশিতাকে চুলায় কিছু করতে দেখে মান্যতা বলল,
তুমি এখনো ঘুমাওনি আপু?
হঠাৎ কথায় একটু চমকে গেল মান্যতা আর কৌড়িকে দেখে শ্বাস ফেলে বলল,
মাথাটা ধরেছে প্রচুর, আদা চা খাওয়াটা প্রচুর দরকার, তাই কিচেনে এসেছি।
কাউকে ডাকতে?
সবাই ক্লান্ত, তাতে আবার শীতের রাত, কাকে বিরক্ত করব, তাই নিজে চলে এলাম।
তা এত রাতে তোরা এখানে?
ফ্রিজের দিকে এগোলো মান্যতা, খাবার বের করতে করতে বলল,
ক্ষুধা লেগেছে তাই খেতে এলাম, আর রাতে কৌরিও খাইনি তাই ওকেও সাথে নিয়ে এলাম।
খাবার আমার এখানে নিয়ে আয়, আমি গরম করে দিচ্ছি।
মান্যতার হাতের কাজ ছাড়তে ছাড়তে বিনয়ী কণ্ঠে বলল,
লাগবে না, আমি করে নিতে পারবো। তোমার মাথা ব্যথা করছে, আপাতত চা খেয়ে রেস্ট নাও।
চায়ের পানি এখনো ফোটেনি। সেটা দেখে ঈশিতা ফের বলল,
তোরা কেউ চা খাবি? পানি আর একটু দিব তাহলে।
মান্যতা ফের বলল,
আমি তো খাবো না, কৌরিকে জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করার আগে কৌড়িও না জানিয়ে দিল। ঈশিতার নজর পড়ল কৌড়ির দিকে। ফর্সা গোলগাল মুখ ফুলে আরও গুলুমুলু দেখাচ্ছে। মেয়েটার শরীর খারাপ নাকি? বিয়ে বাড়ি থেকেও তখন চলে এলো, তারপর বাড়িতে এসে বউ নিয়ে কত হইচই হলো, তখনও তো মেয়েটাকে কোথাও দেখেনি। কিছুটা চিন্তিত গলা শুধালো সে।
তোমার চোখ মুখ এত ফুলো ফুলো দেখাচ্ছে কেন? তোমার শরীর ঠিক আছে তো?
বিনয়ী হাসলো কৌড়ি, ফের বলল,
শরীর ঠিক আছে আপু, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম তো এজন্য এরকমটা দেখাচ্ছে।
চায়ের পানি ফুটে গিয়েছে। আদা, এলাচ, দারচিনি, লবঙ্গ এর কম্বিনেশনে পানিটা ঘন করে জ্বালিয়ে নিয়ে তাতে চা পাতা ঢেলে মশলা চা বানিয়ে দিল। মাথাটা পুরোপুরি না ছাড়লেও আল্লাহর রহমতে অতিরিক্ত ব্যথা থেকে নিষ্ক্রিয় পাবে। চাটা ঢেলে নিয়ে মান্যতাদের বলে ড্রয়িং রুমে চলে গেল সে। ঈশিতা চলে যেতে দুজনে মিলে খাবার গরম করে ডাইনিং টেবিলে নিল। ফের খেতে বসে টুকটাক কথা বলতে থাকলো। দীর্ঘ সময় ছাদে পার করে নিজের রুমের দিকে যেতে ড্রয়িং রুমে নজর পড়ল নিবানের। রুমের দিকে আর পা না বাড়িয়ে সিঁড়ি পথ ধরে নিচে নামলো সে। শেষ সিঁড়ি রেখে ড্রয়িং রুমে পা রাখতে মনোযোগী হয়ে চা পান করে ঈশিতাকে শুধালো।
তুমি এখনো ঘুমাওনি?
আরে তুই তুইও জেগে আছিস? আমার মাথাটা কেমন ধরেছে তাই চা খেতে এলাম।
ওষুধ লাগবে?
তোর ভাইয়ার মতো কথায় কথায় ওষুধ আমি খাই না, এটা তুই জানিস না?
তার উত্তর না দিয়ে স্মিত হেসে ঈশিতার পাশে গিয়ে বসলো নিবান। ঈশিতা বলল,
তুই চা খাবি?
না বলতে গিয়েই ড্রয়িং রুমের সরাসরি ডাইনিংয়ের দিকে নজর পড়ল তার। মূলত টুকটাক মৃদু শব্দে নজর ওদিকে গেছে, তবে এই উঠেছেন ম্যাডাম।
কি হলো, খাবি?
এক্সট্রা থাকলে খাওয়াই যায়, আর যদি নতুন করে বানাতে চাও তবে থাক।
এক্সট্রা আছে, দেরি কর দিচ্ছি।
ঈশিতা উঠতে যাচ্ছিল, সেটা দেখে নিবান বলল।
তুমি বসো, আমি দেখছি।
নিবান উঠল। ড্রয়িং রুম পেরিয়ে ডাইনিং স্পেসে পা রাখতে কৌড়ির নজর আপনা আপনি চলে গেল নিবানের পানে। সুগভীর নজর জোড়া তার পানে স্থির রেখে সামনে এগোচ্ছে মানুষটা। খাওয়া রুদ্রক হয়ে গেল কৌড়ির। মাথা নিচু করে নিল সে। মান্যতাও খেয়াল করলো নিবানকে। তড়িৎ জিজ্ঞেস করলো।
কিছু লাগবে দাদা ভাই?
তোরা খেয়ে নে, আমি নিচ্ছি।
কিচেনে গিয়ে চায়ের পাত্র থেকে কাপে চা নামিয়ে ড্রয়িংয়ে যাওয়ার আগেই দেখল ডাইনিংয়ে এসে বসেছে ঈশিতা। নিবানকে দেখেই বলল,
এখানে বস, কথা বলি।
নির্দ্বিধায় কৌড়ির পাশের চেয়ারটায় টেনে বসে পড়ল নিবান। বসেই পরপর চায়ের কাপে দুবার চুমুক দিল। কৌড়ি আরও সংকুচিত হলো, সেটা খেয়াল করে মিটিমিটি আসলো মান্যতা। ঈশিতা কথা তুলল।
বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করে ফেলেছে, বিষয়টা কেমন না?
নিবানের নির্লিপ্ত উত্তর।
কেমন আবার?
তোর কাছে কেমন সেমন না মনে হলেও আমাদের কাছে কেমন সেমন যেন মনে হচ্ছে। যাই হোক, ইভান বিয়ে করে নিয়েছে, এটা ভেবে অত্যন্ত এবার নিজের বিয়ের কথাটা ভাব। বয়স তো থেমে থাকছে না, আর তা বাদেও সবার তোকে নিয়ে কত ইচ্ছে আকাঙ্ক্ষা, আর কতদিন সময় নিবি ভাই?
সংকোচ ছাড়াই পাশের মেয়েটার দিকে তাকালো নিবান। মনে মনে দুর্বোধ্য হেসে বলল,
হুম, তবে মেয়ে দেখো বিয়ে করে ফেলি।
সত্যি বলছিস? কতগুলো মেয়েকে রিজেক্ট করেছিস মনে আছে? তোর জন্য মেয়ে পছন্দ করব ভাবতেই তো ভয় হয়, এই না আবার না করে দিস, মান ইজ্জত সব যায়। তবে আমার ননদের মেয়ে আছে না রুষা, তুই এবার বিয়েতে রাজি হলে ও পাত্রী হিসাবে মন্দ নয়, দেখতে শুনতে বেশ ভালোই মেয়েটা।
নিবানের ঈশিতার কথায় কোনো কান মন নেই। সে নির্লিপ্ত নজরে তাকিয়ে আছে কৌড়ির পানে। সে চাইছে উত্তর কৌড়ির দিক থেকে আসুক, বাক্য দ্বারা না আসলেও ভঙ্গিমা দ্বারায় আসুক। আসলো তাই। নিবান কথাটা বলতে ফট করে নিবানের মুখের দিকে তাকালো কৌড়ি। নিবানকে নির্লিপ্ত নজরে তাকিয়ে থাকতে দেখেই মুহূর্তে চোখ সরিয়ে নিল সে। এবার শব্দ করে হাসল নিবান। চেয়ারে গা এলিয়ে দিয়ে গা ছাড়া ভাব দিয়ে বলল,
ওসব বাদ দাও তো, ওসব মেয়ে নিভানের চলবে না।
দেখেছিস, এই কারণে মেয়ে পছন্দ হলেও তাদের কাছে প্রস্তাব রাখতে পারি না। তুই পৃথিবীর সব বিষয়ে সিরিয়াস হলেও বিয়ে বিষয়ে আসলে এমন গা ছাড়া ভাব দেখাস কেন? করিস এমন? দুদিন পর ইভান বাচ্চার বাবা হয়ে যাবে, আর তুই বিজনেস নিয়েই পড়ে থাকিস।
আপু।
মান্যতা এত সময় চুপচাপ খাবার খেতে খেতে দুপক্ষের কথা শুনল, এবার কেমন হাঁসফাঁস করে উঠল। ঘন ঘন পানি খেতে থাকলো। বড় ভাইয়ের সামনে এমন কথাবার্তায় কখনো সামিল হয়নি, এমনকি সামনেও থাকেনি সে, তাই কেমন অস্বস্তি হচ্ছে সেটা খেয়াল করে ঈশিতাকে ডাকলো নিবান। ঈশিতা সেটা বুঝেই বলল,
ওরা তো কি হয়েছে, ওরা বড় হচ্ছে, সবকিছু বুঝতে শিখছে। আর ইভান বাচ্চার বাবা হয়ে যাবে, এটা তো খারাপ কি বলা হলো? বাচ্চা হওয়াটা বুঝি খারাপ কথা?
মা, নানুমা আর এই মানুষটা তাকে বিয়ে দেওয়া নিয়ে যেন মাঝে মাঝে প্রসঙ্গ উঠলে পাগল হয়ে যায়। তাই ঈশিতাকে ঠান্ডা করতে বলল,
আবার আমার বিয়ে নিয়ে হাইপার যাচ্ছ? উফ, তোমাদেরকে বুঝিয়ে আর পারা যায় না। তবে বললেই কি যে কাউকে নিজের জীবনে জায়গা করে দেওয়া যায়, নাকি নিজের বলে ভাবা যায়? আমি পারি না ভাবতে সে হবে আমার পুরো জীবনের সঙ্গিনী। তাকে তো বুঝে শুনে নিজের জীবনে জড়াতে হবে, তাই না? বিয়ে করব ভাবলাম, আর যে কাউকে নিজের জীবনের সাথে জড়িয়ে নিলাম, হলো এটা যাকে আমি আমার আমিটা দিয়ে দেব।
তাকে পরখ করে নেব না তাকে আমার আমিটা দেওয়া যায় কি না? তবে
কথা শেষ করতে দিল না ঈশিতা, বলল,
কেমন মেয়ে চাই তোর সেটা তো বললেই হয়, তা না যার কথাই বলি সেই রিজেক্ট। পৃথিবীর সব মেয়ে তোর অযোগ্য, তাই না?
রহস্যময় হাসল নিবান, শান্ত গলায় বলল,
তা বলতে পারো, শুধু একজন বাদে আর পৃথিবীর সব মেয়ে নিভানের অযোগ্য।
ঈশিতা সন্দিহান নজরে নিবানের দিকে তাকালো, ফের সন্দিহান গলায় বলল,
তোর কাউকে পছন্দ আছে বলে মনে হচ্ছে।
আর বসে থাকতে পারল না কৌড়ি, এভাবে বসে থাকা যায় না। দরকার নেই তার পেট মহাজনকে শান্ত করার। না খেয়ে কেউ মরে না, বরং হৃদযাত্রায় সে যখন তখন মরে যেতে পারে। আর এখানে বসে থাকা মানে নিজের মৃত্যুকে চুপিসারে আহ্বান জানানো। উঠে দাঁড়াতেই মনে হলো গরম চুলার উপরে ঝলসে যাওয়া আগুন থেকে কেউ তাকে বাঁচিয়েছে। তড়িৎ কিচেনের দিকে অগ্রসর হলো সে। তাকে দেখে মান্যতাও চলে গেল। সেদিকে গভীর নজরে তাকিয়ে রইল নিবান। ঈশিতার সন্দেহতা বাড়ল। হঠাৎ মাথায় যা খেলল মুখে বলে বসল সে,
আমার অভিজ্ঞ নজর এবং মন বলছে তুই কৌড়িকে পছন্দ করিস।
হাসি চৌড়া হলো নিবানের। নজর ঘুরিয়ে নিষ্পাপ নজরে ঈশিতার পানে তাকালো সে। সেই হাসি হাসি শ্যামবর্ণ মুখের দিকে তাকিয়ে যা বোঝার বুঝে নিল ঈশিতা। কিছুটা বিস্ময় নিয়ে বলল,